হ্যালো ফ্রেন্ডস, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওতে আমরা আলোচনা করব টেট 2023-এর রেজাল্ট নিয়ে। এছাড়াও আলোচনা করব টেট 2023-এর রেজাল্ট পাবলিশ হয়ে গেলে সেক্ষেত্রে 2022 যে ইন্টারভিউ নোটিফিকেশান আসতে চলেছে সেখানে কি প্রভাব বিস্তার করতে পারে। এছাড়াও থার্ড ফেজ কাউন্সিলিং এবং অ্যাডিশনাল প্যানেল নিয়েও কিছু কথা আলোচনা করব। তো চলো এবারে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এবারে আলোচনা শুরু করা যাক। 2023-এর যে টেট হয়েছিল সেটা রেজাল্ট এখনও পাবলিশ হয়নি, তার প্রফেশনাল অ্যান্সার কি ইতিমধ্যে পর্ষদ প্রকাশ করেছে এবং প্রফেশনাল অ্যান্সার কির পরে তোমার যদি কোশ্চেন কোথাও ভুল মনে হয় বা কোনো কোশ্চেনের অ্যান্সার ভুল দেওয়া হয়েছে মনে হয়, সেক্ষেত্রে তুমি চ্যালেঞ্জ করতে পারো। প্রত্যেকটা কোশ্চেন চ্যালেঞ্জ করতে 500 টাকা করে খরচ হচ্ছে। তো এই চ্যালেঞ্জের একটা নির্দিষ্ট টাইম আছে, এই চ্যালেঞ্জটা করার পরে দেখা যাবে কি হবে, আবারও কিন্তু ওই উত্তরগুলো নিয়ে পর্ষদ বিভিন্ন এক্সপার্ট কমিটি দিয়ে যাচাই করবে যে প্রশ্নগুলো আদৌ ভুল উত্তর ছিল না ঠিক উত্তর ছিল, এইসব আলোচনা করে আবার একটা ফাইনাল অ্যান্সার কি পাবলিশ করবে এবং ফাইনাল অ্যান্সার কি পাবলিশ করার পরে কিন্তু খাতা দেখা শুরু হবে। তো খাতা দেখা একটা নির্দিষ্ট টাইম লাগবে, তার মানে রেজাল্ট পাবলিশ যে ইতিমধ্যেই অনেকেই বলছো যে এই বেরিয়ে গেল ওই বেরিয়ে গেল, অত সহজে রেজাল্ট কিন্তু পাবলিশ হচ্ছে না, একটা ম্যাক্সিমাম টাইম কিন্তু এখনও লাগছে রেজাল্ট পাবলিশ হতে। এবার ধরে নিচ্ছি 23-এ রেজাল্ট বেরিয়ে গেল, সেক্ষেত্রে 2022 যে RECRUITMENT, সেই রিক্রুটমেন্টে কী প্রভাব বিস্তার করতে পারে? তোমরা অনেকেই বলছো 2022-এর কম্পিটিশন হাই হয়ে গেল, প্রচুর ক্যান্ডিডেট পাস করে যাবে, কারণ 2022-এর একটা ক্যান্ডিডেট এবং 23-এর একটা ক্যান্ডিডেট, সেক্ষেত্রে কিন্তু হিউজ একটা ক্যান্ডিডেট কম্পিটিশন করবে হয়তো ন্যূনতম একটা ভ্যাকান্সিতে। আমি তোমাদের বলি এতটা ভয় করার কিছু নেই, 2023 টেট থেকে একদম ফ্রেশ ক্যান্ডিডেট নতুনভাবে পাস করতে পারে 1 থেকে 2000, তার উপরে না। হিসাবটা একটু যদি আমরা করি, 2023-এর টেট কিন্তু সর্বকালের সেরা কঠিন কোশ্চেন হয়েছিল। ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি ইতিহাসে সবথেকে কঠিন কোশ্চেন হয়েছিল 2012, তারপরে 2017 এবং 2023। আর এই তিনটে টেট কঠিনের মধ্যে আমি সবথেকে টেট কঠিন বলবো 2023-কে। এবার কি 2023-এর টেটে পাশ করার সংখ্যা হয়তো বাড়তে পারে, তোমরা হয়তো দেখছো 15,000 10,000 বাড়তে পারে। তো সেক্ষেত্রে পাশ কারা করবে? যারা 2022-এ টেট পাস করেছে, যারা 2017-তে টেট পাস করেছে, অলরেডি চাকরি করছে, তারাই কিন্তু পাশ করবে। এছাড়াও নতুন পাশ করার সম্ভাবনা খুবই কম আছে, কারণ কোশ্চেনটা কঠিন ছিল। আর জেনারেল ক্যাটাগরিতে তো পাশ করা খুবই কঠিন 90-এ। আমি তোমাদের একটা উদাহরণস্বরূপ বলি, আমি 5টা খাতা মিলিয়েছিলাম এই অ্যান্সার কির সঙ্গে, তার মধ্যে 5 জনের মধ্যে 4 জন ফেল করেছে, একজন পাশ করেছে 2022 সালে, সে 112 পেয়েছে।
টেটে, ঠিক আছে, সে পাশ করেছে, তবুও সে কিন্তু ক্যাটাগরিতে পাশ করেছে, অর্থাৎ 84 পেয়েছে। 23 টেট থেকে পাশ করা কত কঠিন সেটা অন্তত তোমরা সকলেই বুঝতে পারছো। এবং 23 tet result বেরিয়ে গেলে তোমাদের যে লাভ হবে সেটাও হতে পারে, কারণ পর্ষদ যখন 22 এবং 23কে একসঙ্গে RECRUITMENT নোটিফিকেশান দেবে সেখানে কিন্তু একটা ভ্যাকান্সি বেশি দেওয়ার সম্ভাবনা থাকবে, কারণ দুটো টেটকে একসঙ্গে যেহেতু দেওয়া হচ্ছে। এই এখনও পর্যন্ত প্রাইমারি ইতিহাসে একটা টেট হয়েছে কিন্তু RECRUITMENT হয়নি, এরকম কিন্তু কোনো নজির নেই। এবার সেই নজির যদি ঘটতে পারে যে 23 এবং 22 টেট একসঙ্গে হচ্ছে, সেক্ষেত্রে ভ্যাকান্সিটা হিউজ আসলেও আসতে পারে। এবার দেখা যাচ্ছে নতুন করে মাত্র 2000 ক্যান্ডিডেট তোমাদের সঙ্গে ইনক্লুড হচ্ছে, কিন্তু ভ্যাকান্সি 23-এর জন্য আরও 5000 তোমরা বেশি পাচ্ছ। তাহলে অবশ্যই কিন্তু 23 টেট ইনক্লুড হলে তোমাদের জন্য ভালো হতেও পারে। শুধু নেগেটিভ চিন্তা করলে হবে না, চিন্তাটা একটু পজিটিভ করলে কিন্তু 23 tet result বেরিয়ে গেলে লাভও হতে পারে। তো এই পর্যন্ত ছিল 22 এবং 23 টেট নিয়ে আলোচনা। এবারে আমরা থার্ড ফেজ কাউন্সিলিং যে বিষয়টা আছে সেটা নিয়ে আলোচনা করব। দেখো, থার্ড ফেজ কাউন্সিলিংটা কিন্তু কোনো রকম ভোটের জন্য বন্ধ রাখার এরকম কোনো রকম রুলস ছিল না। পর্ষদ দেখছে যে বিভিন্ন কেসে পর্ষদ ফেসে যায়, তো যাই হোক আবার নির্বাচন যেহেতু চলছে সেক্ষেত্রে যদি কাউন্সিলিং করায় আবার কোনো রকম কেসে যদি পড়ে যায় সেক্ষেত্রে কাউন্সিলিংটা করায়নি। কিন্তু ভোট পরবর্তীতে খুব তাড়াতাড়ি, অর্থাৎ 4 তারিখের রেজাল্ট, তার পরবর্তীতে কিন্তু নোটিফিকেশান চলে আসবে থার্ড ফেজ কাউন্সিলিংয়ের জন্য। এছাড়াও থার্ড ফেজ কাউন্সিলিং কমপ্লিট না হওয়া পর্যন্ত 5% additional প্যানেল কিন্তু কোনোভাবে হাত দেবে না। থার্ড ফেজ কাউন্সিলিং হবে এবং নন জয়েনিং সিটে 5% অ্যাডিশনালদের নিয়োগ করা হবে এবং 5% অ্যাডিশনালদের জন্য সুখবর, প্রত্যেকে চাকরি পেতে চলেছে, কারণ অনেক নন জয়েনিং সিট কিন্তু ইতিমধ্যে পর্ষদ চলে এসেছে। তো আগামী দিন কি হতে যাচ্ছে সেই সব বিষয়গুলো আলোচনা করলে এটাই বলবো যে প্রাইমারির কিন্তু সব রকম জট কেটে যাবে মোটামুটি এই জুন থেকে জুলাইয়ের মধ্যে। তো মোটামুটি জুন জুলাই পুজোর আগে কিন্তু একটা নোটিফিকেশন আসার সম্ভাবনা আছে এবং 2017 নিয়োগটা অর্থাৎ 11,765 নিয়োগটাও কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে যেতে পারে। তো চলো ভিডিওটা দীর্ঘায়িত করবো না, এই পর্যন্তই। Thank you.